ও দয়ার মালিক, আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা ইয়তীম, জীবনে বাবার চেহারাও দেখবে না, বাবা বলে ডাক দিতেও পারবে না রে আল্লাহ। কে যেন মা হারা বড় আশা হয়, অনেকে বাসায় যাবে, মা দেখবে, বাবা দেখবে, কলিজা শান্ত হয়ে যাবে। যার বাবা নাই, যার মা নাই, অন্তর সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ নাই রে মালিক। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে আপনার গোলামরা কি চায় জানি না রে মালিক। ও দয়ার মালিক, মেহেরবানি করে সমস্ত মা বাবা মুরব্বীদের কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত দান করেন আল্লাহ, সুস্থতার নেয়ামত দান করেন আল্লাহ, সুস্থতার নেয়ামত দান করেন আল্লাহ। বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন, ঋণের বোঝা মাথায় কুদরতের দ্বারা ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। ঋণ দাতা যারা তাদের অন্তরে মায়া মুহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসা ঢাকায় কবুল করে নেন। মাদ্রাসার জায়গা ঋণ মাথায় নিয়েছে রে মালিক, কোরআনের বরকতে, নবীর সুন্নতের বরকতে আয় আল্লাহ ঋণ আদায়ের কুদরতের দ্বারা ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. يا حي يا حليم يا عزيز يا كريم، بحق إياك نعبد وإياك نستعين. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم.
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। আয় আল্লাহ, রাসূলের শানের সংক্ষিপ্ত আলোচনা করেছি, উলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, নবীজির আদর্শের উপরে আমাদের আমল করার জন্য কবুল করে নেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করে দেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের ঈমান আমল ইজ্জতের হেফাজত করেন আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন আল্লাহ, প্রবাসে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে সব শ্রেণী পেশার মানুষদের জুলুম থেকে হেফাজত করেন, যারা জুলুম করে তাদের হেদায়াত দান করেন, না হয় ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদের হেদায়াত দান করেন, না হয় ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদের হেদায়াত দান করেন, না হয় ধ্বংস করে দেন আল্লাহ। ওলামায়ে কেরামদের এখন এক বানায় দেন, ইসলামের জন্য বাংলাদেশের কবুল করে নেন, প্রত্যেকটা আপনার গোলামদের অন্তরে ইসলামের মোহাব্বত বাড়ায় দেন, নবীজির আদর্শওয়ালা জিন্দেগি দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মোবারকে সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন, সুন্নাতওয়ালা ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, সমস্ত মাদ্রাসা মসজিদ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দিলের নেক আশা পূরণ করে দেন, আদবালা বিনয়ী জিন্দেগি দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন, আমাদের জান মাল আহাল পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। ও দয়ার মালিক, আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা ইয়তীম, জীবনে বাবার চেহারাও দেখবে না, বাবা বলে ডাক দিতেও পারবে না রে আল্লাহ। কে যেন মা হারা বড় আশা হয়, অনেকে বাসায় যাবে, মা দেখবে, বাবা দেখবে, কলিজা শান্ত হয়ে যাবে। যার বাবা নাই, যার মা নাই, অন্তর সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ নাই রে মালিক। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে আপনার গোলামরা কি চায় জানি না রে মালিক। ও দয়ার মালিক, মেহেরবানি করে সমস্ত মা বাবা মুরব্বীদের কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত দান করেন আল্লাহ, সুস্থতার নেয়ামত দান করেন আল্লাহ, সুস্থতার নেয়ামত দান করেন আল্লাহ। বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন, ঋণের বোঝা মাথায় কুদরতের দ্বারা ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। ঋণ দাতা যারা তাদের অন্তরে মায়া মুহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসা ঢাকায় কবুল করে নেন। মাদ্রাসার জায়গা ঋণ মাথায় নিয়েছে রে মালিক, কোরআনের বরকতে, নবীর সুন্নতের বরকতে আয় আল্লাহ ঋণ আদায়ের কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঋণগ্রস্ত যারা সবার ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। ইজ্জতের জিন্দেগি আমাদের দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের একভাবে দিনের কাজ ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মা বোনদের কবুল করে নেন, সন্তানগুলো আদবওয়ালা বিনয়ী বানায় দেন, বেয়াদবির থেকে আমাদের হেফাজত করেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া মুনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأهل بيته أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.